আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটাও অনেক মজার হতে চলেছে, অনেক ফাটাফাটি হবে আজকেও। আজকে ননদের, আমার মামা শ্বশুরের মেয়ে, ওর বাড়ি দাওয়াত দিয়েছে, ওখানে আমরা সবাই মিলে যাব, অনেক মজা করব, দেখতে থাকেন। আর এই জামাটা কালকে আমার খালা শাশুড়ির মেয়ে, আমি যেই ননদের বাসায় আসছি, ও রাত্রেবেলা আমার জন্য এই জামাটা কিনে এনেছে, সকালে বানিয়ে, ভাবি তুমি এই জামাটা পরে যাবাস। মানে কালকে রাত্রে জামা কিনে এনে আজকে সকালের ভিতরে সে আমাকে বানায় রেডি করে দিছে। তো আপনারা কমেন্টে জানাবেন আমার ননদের জামাটা কেমন হয়েছে, আমাকে যে গিফট করেছে, ঠিক আছে? অবশ্যই জানাবেন। তাহলে দেখতে থাকুন আজকে সারাদিনে আরও কি কি হতে চলেছে, অনেক মজা হতে চলেছে, অনেক অনেক অনেক, দেখতে থাকুন। সব সাজনি কন্যারা সাজতেছে, এই যে এক একজন সাজিয়ে দিচ্ছে, এরাই সব বিউটিশিয়ান। দে রাইসা, দেখি আমার পরি। এই যে এদিকে আসো, এদিকে আসো মামুনি। মাশাল্লাহ, এখানে দাঁড়াও।
আমরা সাজাই দিছি, আমরা আরো বেশি ভিউ পাই। তুমি তো
মাশাল্লাহ, এই যে লেহেঙ্গাটা ওর ফুপ্পি ওকে গিফট করছে। আপনারা সবাই বলবেন আমার মেয়েকে কেমন লাগতেছে লেহেঙ্গাটাতে। ওর ফুপ্পি ওকে গিফট করছে এই লেহেঙ্গাটা। এই যে।
আমার একটা জামা
রেডি হয়ে গেল, বেরাও বেরাও বেরাও, নাম্বার 1 বেরাও, আয়াত বেরাও, রাপ্তি বের হও, সব সেজে গুজে সাজুনিরা, রাইসা, আমাদের লিসা আপু হাই বলো। এই যে আমার খালাম্মা হাই বলেন, আম্মা জি হাই বলেন, শাশুমা। চলেন সবাই, আমার বড় মেয়ে ক্যামেরার সামনে আসবে না, আমিও না। চলেন যাই। কি সুন্দর মাচায় বসে বসে কাজ করতেছে।
যাও, কাঁঠাল দানা বাছতাছে।
চলো।
নাকি রসুন?
যাক, এটা কত আনন্দ, এটাই তো গ্রামের আনন্দ। সবাই মিলে বসে কাজ করে। এই যে মাচা, এখানে একটা মাচা খুব সুন্দর, এখানে বিকালেও বসা যায়, খুবই ভালো লাগে। এই যে এটা আমার ননদের ননদ কিন্তু, এই যে সব আমাদের আত্মীয়, ননাস, ননাস। এটা ভাগ্নি, দে ভাগ্নি, এই যে ভাগ্নি, ওই যে ননদ, এই যে ননাস, আর এই গাছে ডেউয়া।
আর এটা আমি।
আর এটা রাপ্তি। আর এই যে ডেউয়া গাছ, এখান থেকে চারটা কালকে পারছি, আজকে আবার পারবো বাকিগুলা। ওই যে বড় বড়, ওই যে পাখিতে খেয়ে ফেলতেছে ডেউয়া সব, এগুলো সব আজকে পারবো।
আম্মু, এগুলো কি জানি?
দেখি ম্যাডাম আপনাকে দেখি, এই যে দেখি, এই যে আমার ভাইয়া, ভাইয়া হাই বলো, হাই বলো। তো এখানে আম নিয়ে নিয়েছি ননদের বাসার জন্য, ফল না, এখানে তিন রকম না দুই রকম? তিন রকম। ওইখানে আম, এটা দই, দই, এটা দুটাই দই। তো এখন আমরা চললাম ননদের বাড়ির উদ্দেশ্যে। আমাদের অটোতে হ্যাপি গান ছাড়ছে অটোওয়ালা ছেলেটা, সবারই তাল উঠে গেছে।
নাচো, চিকেন উঠাও, শান্তি নাই। তো আমরা চলে এসেছি আমার ননদের বাসায়।
আম্মু, আমি কিছু কিনবো।
পরে তা দিব না বিয়াই। আসসালামু আলাইকুম। ওই যে আমার তালই বসে আছে, ভালো আছেন? বসে আছে এখানে। এখন আমরা ননদের বাসার উদ্দেশ্যে অটো থেকে নেমে রওনা হলাম। যাচ্ছি সবাই। না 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 না, কেন, এটা আমার কাছে আছে, থাক, কোনো সমস্যা নাই। ওকে এত ভাগটা নিতে পারবে নাকি? কাঁঠালগুলো ভিডিও করবো? আমার শাশুড়ি কাঁঠাল ভিডিও করতে বলছে। ওই যে গাছে কত কাঁঠাল, এই যে প্রচুর পরিমাণে কাঁঠাল, এই যে গাছে অনেক কাঁঠাল, অনেক। আমার বান্ধবী করো, বান্ধবী আসসালামু আলাইকুম। বান্ধবী কি অবস্থা বান্ধবী, ভালো নি? হ্যাঁ বুঝতে পারছি। এখানে আমার বান্ধবী রান্না করতেছে, এখানেও লাড়কির চুলায় সব হচ্ছে। এই যে ডাল হচ্ছে, এটা ভিডিও, কেউ নাই।
কেটা হো না কে মানুষ কেউ আছে? ও তুমি ভিডিও
এইখানে গরুর মাংস হচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। রান্না করতেছে কি সজীব ভাই?
অবশ্যই।
হ্যাঁ, বিদেশি মানুষের হাতে রান্না খাবো আজকে, সৌদি প্রবাসী। আচ্ছা এখন উপরে যাই। আলহামদুলিল্লাহ আছি। হ্যাঁ, তো এখন ননদের বাসার উপরে আসতেছি। ওদের বাসাটা দোতলা, ওরা দোতলায় থাকে, নিচতলায় থাকে ওর বড় যা আর আরেকটা যা, আর উপরে থাকে ছোট দেওর। এটা হচ্ছে ছোট দেওরের ফ্ল্যাট, এটা হচ্ছে আমার ননদের ফ্ল্যাট। মামি আসসালামু আলাইকুম। মামি কেমন আছেন? ঈদ মোবারক। আর সালাম কি হপাই করবো না পরে করুম? এ নিয়ে বা, এই যে আমার ননাস, এ নিবু আমার ননাস। ননাস সালাম কি এখন করবো না পরে করবো? এই যে আয়ান, তুমি কেমন আছো? এই যে তাকাও, ও মা সে তো মুডে আছে। আয়ান আসো।
Welcome
কথা কও। তো ননদের বাসায় welcome drinks দিয়ে দিয়েছে আমার ননদ, বলল এই যে ট্যাং, আমরা এখন সবাই মিলে ট্যাং খাচ্ছি, আপনারা খাবেন নাকি? চলে আসেন আমার ননদের বাসায়। এটা আছে আব্বু? হ্যাঁ
সজিব তো আছে, সিয়াম দাদাও।
সজীব
চাচ্চু।
খাওয়া দাওয়া চলে আসছে। আমার বান্ধবীর সাথে আমি নিচে আগে দেখা করে আসছি। খাওয়া দাওয়া চলে আসছে। এখন কেটে দিয়েছে আম, আপেল, মালটা। এদিকে সব ফল ফ্রুটসই বেশি দেয়, অনেক আপ্যায়ন করে। বিক্রমপুরের আপ্যায়ন একেবারে শ্রেষ্ঠ, দুনিয়ায় সবচেয়ে মনে হয় শ্রেষ্ঠ আপ্যায়ন বিক্রমপুরের মানুষের। নাকি গো? তোমরা দুজনে তো বোন, আমার নন্দের আর নন্দের জামাইরে একটু ভিডিও করি।
এই এই, ওইটা কি লজ্জাপতি গাছ?
হইছে না, আমরা এখন আমি বমু।
এবার আমি আর রাখছি।
না, তুমি নামো কেন? তুমি কি বারবার উঠবে না? হবে না, হবে না, হবে না, হবে না।
না না না, আমি আর কই।
কিউটি পাই একটা বিড়াল,
সুজি।
সুজি।
সুজি সুজি,
না না না,
অনেক কিউট মাশাআল্লাহ। চোখগুলো একদম নীল, দেখো।
হ্যাঁ, ব্লু আইজ।
হ্যাঁ, ননদের বাসায় চলে আসছি। ননদরা এই সাইডে আসছে, ওই সাইডে ননদের ছোট দেওর থাকে, এই সাইডে ওরা। তো এটা হচ্ছে the drawing room. দরজা দিয়ে ঢুকলেই এটা একটা সুরেক, আর এই হচ্ছে একটা ড্রয়িং রুম, আর এটা হচ্ছে মাস্টার বেড। না, এটা মাস্টার বেড না, ওই সাইডে একটা মাস্টার বেড। এই যে এই একটা রুম, এই যে এখানে সবাই মেয়েরা চিল করতেছে সবাই। ওই যে আরিবা, আরিবা, রাইসা, রাপ্তি, ওরা সবাই এই ঘরে। আর এটা হচ্ছে একটা ওয়াশরুম, এইখানে হচ্ছে বেসিন, এটা একটা বেডরুম, এখানে একটা ওয়াশরুম, আর ওই দিক দিয়ে বারান্দা, ওই সাইড দিয়ে একটা বারান্দা আছে, ব্যালকনি আর কি।
কি গার্জিয়ান।
আর এইটা হইছে রান্নাঘর, ওদের ডাইনিং টেবিল। ওদের ঢাকায়ও ফ্ল্যাট আছে, এখানে এসে ঈদ করে। ঈদও কখনোই ঢাকায় করে না, শ্বশুর শাশুড়ি এখানে থাকে, ওর হাজব্যান্ড বাইরে থাকে সৌদিতে। তো ঈদ, রোজা হোক, কোরবানি হোক, সবসময় এখানে চলে আসে। ঢাকায় ওদের ফ্ল্যাট আছে আমাদের বাড়ির পাশেই। এটা আমার মামা শ্বশুরের মেয়ের। এখন রান্না বাড়া সব শেষ, এক এক করে আনতেছে, সব নিয়ে আসতেছে। খাবার চলে আসছে। এটা হচ্ছে গরুর মাংস, এটা ওর দেওর রেঁধেছে, ওর দেওরও সৌদি থাকে, ও রান্না করছে। রুই মাছ, মুরগির রোস্ট, চিংড়ি ভুনা,
হইছে হইছে।
এই যে চিচিঙ্গা ভাজি, ডাল, সালাদ, পোলাও, ভাতও আছে। তখন আমরা খাওয়া দাওয়া করব, তারপরে আপনাদের সাথে আবার দেখা হবে খাওয়া দাওয়ার পরে। এই যে আমার মেয়ে আগেই বসে গেছে। জামাই মুলার দিনে আইলা না, দাও দাও জামাইরে মুলার ডাইল দাও।
লেবু দাও,
এই যে মুলার ডাইল, এরপর জামাইরে মুলার মাংস দাও, মুলার মাংস।
এটা লেবু দিলি লেবু, লেবুটা দেন তো দুলাবারে।
এই জামাইরে মুলার মাংস দাও।
মুলার মাংস কোথায়?
এই যে মুলার মাংস। আয়রে জামাই, মুলার দিনে আইলা না জামাই।
এই কসমসটা খান দুলাভাই, অনেক মজা।
তারপর আবার মুলার রোস্ট, মুলার রোস্ট। এই তো দিতেই পারতাছে না দুলাভাইরে।
আগে কোন তুমি আগে কেন করলা না? এখন তো খাবার শেষ। আমার ফুপুরে দেখাও যে অসহায় বেচারা জাপানি জন্য
জামাই মুলার দিন এলো না। অসহায় জাপানিজ এর মা কিছুই খাওয়া দাওয়া করছে না। প্লিজ জাপানিজ, তুমি যেখানে গিয়ে থাকো তোমার মাকে যে দেখাও তুমি খাচ্ছ, ভিডিও করে করে দেখাও, প্লিজ প্লিজ প্লিজ।
তোমার মাকে দেখাও তুমি খাচ্ছ।
বসেন।
সব মেহমান ভরে গেছে, প্রচুর পরিমাণে মেহমান ননদের বাসায়। হ্যাঁ, এখন এই যে সব বিকালের নাস্তা হবে, আম, বিস্কিট, আপেল, পেয়ারা, সেমাই। এটা কি ইয়া সেমাই না ময়দার সেমাই? তারপর আবার cuddle cuddle cuddle, I seven up. এই যে সব এই যে খাবে, খানে খাবে, এই যে খান, এই যে খান সাহেবে খাবে সব। আমরা এখন ননদের বাসা থেকে বিদায় নিয়ে নিচ্ছি। বিদায় বিদায় বিদায়, সবাই বিদায়। আল্লাহ হাফেজ।
ভাবি আমার চেহারা
না দেখাই নাই, ওটা আমি জানি। আমার মামি আল্লাহ হাফেজ, কালকে চলে যাবেন সকাল সকাল। এই এনি কালকে চলে যাও। সবাইকে আল্লাহ হাফেজ। চলো চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।
লাইট স্টিক কই?
হ্যাঁ,
চলো
আমাকে ক্লে কিনে দিবা।
আল্লাহ হাফেজ বাবা, আল্লাহ হাফেজ। ঠিক আছে সোনা, এই চলে যাচ্ছি, যাইও, আল্লাহ হাফেজ। এটা আমার বান্ধবী, আমার ননদের বড় জাল, কিন্তু আমার বান্ধবী। আল্লাহ হাফেজ বান্ধবী। ঠিক আছে, আবার দেখা হবে। ঢাকায় গেলে অবশ্যই আমাদের বাসায় যাওয়া হবে।
যাও থাকবা, গল্প সল্প করুম, চাটা খামু।
না না, কই যাব? ওরে না, এখন আর থাকবো না, বাচ্চাদের এখানে নেট নাই দেখে পাগল হয়ে গেছে।
চা বানাইছি, চা।
না না না, এখন।